আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় বিরাট আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়ে গেছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়। আঘাত হানতে পারে সন্ধ্যার মধ্যেই। উপকূলে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সতর্কতা। এছাড়া আজ রাতের মধ্যে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। তো আজ দুই অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল তেসরা অক্টোবর শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এছাড়া উপকূলে ঘন্টায় কত কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, তো সেই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি বায়ু মডেল চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়ে গেছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়, যেটা এই সময় বাতাসের সর্বোচ্চ গতি দেখা যাচ্ছে ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার। এটা আজ সন্ধ্যার মধ্যে ভারতের দক্ষিণ ওড়িশা থেকে শুরু করে বিশাখাপট্টনমে যে কোনো উপকূলে আঘাত হানতে পারে। এর প্রভাবে দেখা যাচ্ছে যে আজ দুপুরের পর থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা উপর দিয়েও বেশ ভালো পরিমাণে বাতাসের গতি দেখা যাচ্ছে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগ। তো এই এটা আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর দুইটার দিকে এটা ভারতের উড়িষ্যা রাজ্যে কিন্তু আঘাত হানতে চলেছে। এটা সন্ধ্যার মধ্যে উপকূল আঘাত হানা সম্পন্ন হয়ে যাবে। এর ফলে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করবেন। আমরা দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যার পর থেকে খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চলে বাতাসের তীব্রতা কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে পারে। এখানে দেখা যাচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, তারপর সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, তারপর বরিশাল, পিরোজপুর এইসব জেলা কোথাও কোথাও প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। আগামী তেসরা অক্টোবর এই নিম্নচাপের প্রভাব কিন্তু অব্যাহত থাকতে পারে। তারপর চৌঠা বা পাঁচই অক্টোবর থেকে নিম্নচাপ প্রভাবে কিছুটা কমে আসতে পারে, তবে দমকা বাতাস কমে আসলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত চলছে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণাঞ্চলের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় লাগাতার বৃষ্টিপাত চলছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে মাদারীপুর, তারপর রয়েছে টুঙ্গিপাড়া, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, হাতিয়া, সন্দ্বীপ, নোয়াখালী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর চরফ্যাশন, লালমোহন, খেপুপাড়া, মীর হাজীগঞ্জ, তারপর যে পাথরঘাটা, এইসব জেলা বেশ কটি অঞ্চলে গতকাল রাত থেকে এই পর্যন্ত কিন্তু টানা ভারী বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাত আরো বারো ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। এতে করে বরিশাল বিভাগের যে নিম্ন অঞ্চল রয়েছে সেখানে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। এছাড়া জোয়ারের পানিতে কিন্তু নিম্ন অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে আগামী ছয় ঘন্টার মধ্যে। তাই অবশ্যই খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ থেকে আমাদের খবরটি যারা দেখছেন তারা বন্যার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর বা বিকেলের মধ্যে দেখা যাচ্ছে রাজধানী ঢাকা, তারপর রয়েছে মানিকগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, সেই সাথে রয়েছে শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, তারপর হচ্ছে লোহাগাড়া, খুলনা, এইসব জেলা বেশ কটি অঞ্চলের টানা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তীতে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, তারপর যে খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, তারপর দুর্গাপুর, বানকলিয়া, এসব জেলায় বেশ কটি অঞ্চলে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। তাই যারা পশ্চিমবঙ্গ থেকে আমাদের খবরটি দেখছেন আপনারাও পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এই ভারী বৃষ্টিপাতের কারণে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের রংপুর, তারপর হচ্ছে কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া এইসব জেলাগুলোতেও টানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ দুপুর বা বিকেলের মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, তারপর সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, মাধান, তারপর নেত্রকোনা, এছাড়া রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জে বেশ কটি অঞ্চলে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর শিলচরের বেশ কটি অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পরবর্তী ছয় ঘন্টার মধ্যে। আর নিম্নচাপটি কিন্তু বিকেলের দিকে কিন্তু এটা ওই স্থলভাগে আঘাত হানা সম্পন্ন করে ফেলবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত আটটা বা নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসতে শুরু করেছে, তবে দমকা বাতাসের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। রাত যত বাড়বে ততই দমকা বাতাসের তীব্রতা বাড়তে শুরু করবে। তারপর আমরা তেসরা অক্টোবর শুক্রবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে টানা ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হচ্ছে আরামবাগ, বর্ধমান, বানকুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর এইসব জেলায় বেশ কটি অঞ্চলে তেসরা অক্টোবর শুক্রবার টানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সকাল থেকেই। এরপর আমরা সকাল বা দুপুর বারোটা থেকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত থাকতেই পারে। তারপর আমরা চৌঠা অক্টোবর শনিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি কিন্তু এদিক থেকে ঘুরে আবারও কিন্তু এটা ভারতের নেপাল হয়ে সেটা কিন্তু ভারতের বিহার রাজ্যের দিকে চলে যাচ্ছে। এর প্রভাবে দেখা যাচ্ছে চৌঠা অক্টোবর থেকে আবারও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলায় নিম্ন অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী চৌঠা অক্টোবর রাত আটটার দিকে সেটা কিন্তু নেপালের দিকে চলে যাচ্ছে। এর প্রভাবে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চৌঠা অক্টোবর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত। তারপর ছয় অক্টোবর থেকে দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি কিন্তু ধীরে ধীরে তার গতি কিন্তু কমিয়ে ফেলেছে। একই সঙ্গে দেশ থেকে কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু একেবারেই চলে যাচ্ছে। তারপর সাতই অক্টোবর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব জেলা কোথাও কোথাও প্রায় সকালের দিকে বাষট্টি থেকে তেষট্টি মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। পরবর্তীতে রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, মাধান এর আশেপাশে জেলাগুলোতে প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ধাপে রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখি, তারপর হচ্ছে সুনামগঞ্জ এসব এসব জেলায় কোথাও কোথাও প্রায় আশি থেকে একশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, তারপর টাঙ্গাইল, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, তারপর শিবচর, তারপর হচ্ছে নরসিংদী এইসব জেলা কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে রয়েছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, ভোলা, মীর হাজীগঞ্জ, মঠবাড়িয়া, কাউখালী এইসব জেলায় বেশ কটি অঞ্চলে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে নোয়াখালী, রায়পুর, তারপর লাকসাম, হাজীগঞ্জ এইসব জেলার বেশ কটি অঞ্চল জুড়ে প্রায় আশি থেকে একশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি যে খুলনা, যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে লোহাগাড়া এইসব জেলায় বেশ কটি অঞ্চল প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, নাটোর, কুষ্টিয়া, পাবনা এইসব জেলার বেশ কটি অঞ্চলগুলোতেও প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া চট্টগ্রাম, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, মিরসরাই, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার কোথাও কোথাও প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, বানকুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব কটি জেলাতে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে রংপুর বিভাগের একাধিক জেলায় প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে রংপুর বিভাগের যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে সাময়িক জলাবদ্ধতার সাথে সাথে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে তিস্তা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে। তাই অবশ্যই আপনারা বন্যার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন রংপুর বিভাগ থেকে যারা আমাদের খবরটি দেখছেন। তাছাড়া ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কটি অঞ্চলে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে পরবর্তী পাঁচ দিনে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।